একটি 220 ভোল্টের এসির আউটডোর মোটর, মোটরের ভিতর থেকে তিনটি তার বের হয়েছে running common starting. Running common starting বের করার জন্য একটি মাল্টিমিটারের প্রয়োজন পড়বে। সিরিজ লাইন দিয়েও বের করা যায়, সেক্ষেত্রে নতুনটা কিন্তু বুঝবে না। মিটার দিয়ে তারের রেজিস্ট্যান্স মেপে কাগজ কলমে লিখে নিলে বুঝতে সুবিধা হবে। তিনটি তারের কালার একটি ত্রিভুজ আর্ট করে লিখে নিয়েছি। সাদা কালো মেপে নিচ্ছি। এখানে 59 প্লাস আমরা 59 নিয়ে নিচ্ছি। কালো বাদামির রেজিস্ট্যান্স মেপে নিচ্ছি। 202 প্লাস আমরা 202 নিয়ে নিচ্ছি। বাদামি সাদার রেজিস্ট্যান্স মেপে নিচ্ছি। 143 প্লাস আমরা 143 নিয়ে নিচ্ছি। এই তিনটি তারের ভিতরে যে দুটি রেজিস্ট্যান্স বেশি হবে তার বিপরীতটা হবে কমন টার্মিনাল। এখানে কালো আর বাদামি বেশি হচ্ছে, তার মানে সাদা হচ্ছে কমন টার্মিনাল। কমনের সাথে যেটার রেজিস্ট্যান্স বেশি হবে সেটা হবে স্টার্টিং টার্মিনাল। এখানে কিন্তু বাদামির বেশি হয়েছে, বাদামি হচ্ছে স্টার্টিং টার্মিনাল। কমনের সাথে যেটা রেজিস্ট্যান্স কম হবে, এখানে কালোর কম হয়েছে, কালো হচ্ছে running terminal. Common running starting তিনটি তারই পেয়ে গেছি। রানিং ও স্টার্টিংয়ের দুটি তারের সাথে ক্যাপাসিটারের দুটি টার্মিনাল সংযোগ করে দিব। 220 ভোল্টের নিউট্রালটি আমরা কমনের সাথে সংযোগ করে দিব, আর ফেজ তারটি আমরা রানিং কয়েলের সাথে ক্যাপাসিটারের টার্মিনালে সংযোগ করে দিব। এখন আমাদের পাওয়ারটি অন করতেই মোটরটি সঠিক দিকে ঘুরছে।